এত বড় একটা ইবাদত, ফরজ ইবাদত বাদ দিয়ে আল্লাহর নবী বলতেছে, ও সাহাবারা, যে আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিব আগে। সাইফুল ইসলাম আলিফ ভাইকে যখন হত্যা করেছিল তখন ওই চট্টগ্রামে ওইখানে কি মুসলমান ছিল না? ওই দিক দিয়ে আল্লাহর নবীর কাছে খবর চলে গেল, খবর পাঠিয়ে দেওয়া হলো ওসমানকে হত্যা করা হয়েছে। ওসমানকে কি করা হয়েছে? ওসমানকে কাফেররা হত্যা করে ফেলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় একটা গাছের নিচে বসেছিলেন। ওই গাছটার নাম ছিল বাবলা গাছ। কি গাছ? আল্লাহর হাবিব বাবলা গাছের নিচে ঢেলান দিয়ে বসে আছেন। সকল সাহাবায়ে কেরামরা অনেক রাগান্বিত হয়ে গেল। 1400 সাহাবী, তাদের মনের মধ্যে এত রাগ হয়ে গেল, আমরা তো কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা হজ করার জন্য আসছি, আমরা আমাদের আমল করার জন্য আসছি, ইবাদত করার জন্য আসছি, আমরা তো হজের নিয়তে মক্কায় ঢোকার জন্য চাই নাই, কিন্তু আমার ভাই ওসমানকে তারা হত্যা করেছে। এখন ওই সাহাবীদের মধ্যে হযরত ওমর উপস্থিত ছিলেন। এখন বলেন তো হযরত ওমর কি নরম নাকি গরম? আরো জোরে বলেন, নরম না গরম? আল্লাহর হাবিব হযরত ওমরের দিকে তাকিয়ে আছেন। হযরত ওমর রাগে জর্জরিত হয়ে গেল, এত রাগ। আল্লাহর হাবিব বাবলা গাছের নিচে গাছের সাথে ডেলান দিয়ে সকল সাহাবীদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবারা, সকলে আমার কাছে আসো। সাহাবীদেরকে ডাক দিল, সাহাবীরা তোমরা সকলে আমার কাছে আসো, আমরা তো এখানে যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা এসেছি হজ করার জন্য। হজ করতে এসে তারা যেহেতু ওসমানকে হত্যা করে ফেলেছে, সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, হজ করব পরে, আগে সর্বপ্রথম ওসমান হত্যার প্রতিশোধ নিব। এখন বলেন তো হজ কি নফল না ফরজ? জোরে বলেন, হজ কি নফল না ফরজ? এত বড় একটা ইবাদত, ফরজ ইবাদত বাদ দিয়ে আল্লাহর নবী বলতেছে, ও সাহাবারা, হজ করব পরে, আমরা যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা অস্ত্র নিয়ে আসি নাই, কিন্তু কাফেরের গোষ্ঠী আমার ওসমানকে হত্যা করেছে। আজকে তোমরা আমার হাতে বাইয়াত গ্রহণ করো, আমার হাতে শপথ করো, আমরা হজ করব পরে, আগে ওসমান হত্যার প্রতিশোধ নিব। কথা বলেন ঠিক কিনা? এখন আল্লাহর নবী হজের মতো একটা ফরজ কাজকে পিছনে ফেলে আগে এক ওসমান হত্যার প্রতিশোধ নিতে চায়। তখন 1400 সাহাবী মিলে সবাই ঐক্যমত পোষণ করলো যে আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিব আগে, তারপরে হজ করব। ওসমান হত্যার প্রতিশোধ যতক্ষণ পর্যন্ত নিতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমরা মক্কা নগরী ছাড়ব না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী 1500 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেমন ওসমান হত্যার মিথ্যা একটা প্রপাকাণ্ড, মিথ্যা একটা কথা, মিথ্যা অপবাদকে বিশ্বাস করে আমার নবী যেরকম করে ওসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য চেয়েছে, এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে আমার কোনো মুসলমান ভাই, আমার কোনো জাতি ভাই, সঙ্গী ভাই যদি এরকম কাফেরের গোষ্ঠীরা যদি তাদেরকে বিনা কারণে যদি হত্যা করে, তাহলে তাদের বিরুদ্ধেও আমাদের কলম ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন বর্তমানে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? এখন সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে কারা? যারা এই দেশে ওরকা কিছু মানুষ আছে, আমরা কি কই এদের ওরকা না? তারা তো আমাদের দেশেরও না, কি বলেন ঠিক কিনা? কিন্তু এই বাংলার জমিনে 92% মুসলমান, কথা বলেন ঠিক কিনা? 92% মুসলমানের দেশে ইসকনের মতো সন্ত্রাসীরা প্রকাশ্যে দিনের বেলায় দিবালোকে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, কিন্তু আমরা মুসলমান তাদের ব্যাপারে তখন কোনো প্রতিবাদ করতে পারি নাই। এখন আমার প্রশ্ন হচ্ছে, সাইফুল ইসলাম আলিফ ভাইকে যখন হত্যা করেছিল তখন ওই চট্টগ্রামে ওইখানে কি মুসলমান ছিল না? কথা বলেন না কেন, ওইখানে কি মুসলমান ছিল না? তো ওইখানে মুসলমান থাকা সত্ত্বেও মুসলমানের সামনে একজন মুসলমানকে জবাই করে ফেলেছে। এর দ্বারা বোঝা গেল যে আমরা মুসলমান নামে মুসলমান, কিন্তু কাজে কর্মে আমরা এখনো একত্রিত হতে পারি নাই। এজন্য আমাদেরকে আজকের এই মুরাদপুরের মাহফিল থেকে ঐক্যবদ্ধ হতে হবে। সারা বাংলাদেশের মধ্যে এই কথাটা ছড়িয়ে দিতে হবে। আজ থেকে 1500 বছর আগে আমার নবী যেরকম 1400 সাহাবীদেরকে নিয়ে ঐক্যমত হয়ে ওসমান হত্যার বিচার করার জন্য, ওসমান হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য যেমন সাহাবায়ে কেরাম আমার নবীর হাতে হাত রেখে ঐক্যমত পোষণ করেছে, আজকে 1500 বছর আগে আমার ভাই আলিফকে ওই ইসকনবাদী সন্ত্রাসীরা যেরকমভাবে প্রকাশ্য দিবালোকে গলা কেটে হত্যা করে দিয়েছে, আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই দেশের মাননীয় সংসদ সদস্য, আমাদের এই দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে জানিয়ে দিতে চাই, আমাদের 92% মুসলমানের দাবি, বাংলার জমিন থেকে যদি ইসকনকে নিষিদ্ধ করা না হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকার সেই গুলশানের মধ্যে আবার ওলামায়ে কেরামের নেতৃত্বে আমরা সকল ওলামায়ে কেরাম মিলে ইসকনের বিরুদ্ধে আবারও যুদ্ধ করতে বাধ্য হব। কথা বলেন ঠিক কিনা? আবারও আমরা যুদ্ধ করতে বাধ্য হব। যদি ইসকন বাংলার জমিন থেকে না হটাও, তাহলে আমরা এই অন্যায়, এই অবিচার কখনো মুসলমান মানতে পারবে না। আপনারা কি চান? সকলেই চান ইসকন বাংলাদেশে থাকুক? এটা কারা কারা চান? কেউই চান না। সবাই একমত, সবাই একমত। আমরা জানিয়ে দিতে চাই, আজকে আমরা অনেক জায়গায় মিটিং করেছি, মিছিল করেছি। আমাদের দাবি একটাই, আমার মুসলমান ভাইকে হত্যা করেছে, তখন ভারত কোনো বিবৃতি দেয় নাই। ওই ভারতের নরেন্দ্র মোদী, কসাই মোদী, আমাদের মুসলমান, তাদের দেশে মুসলমান সংখ্যালঘু মুসলমানের উপরে তারা আক্রমণ করেছে, তখন মোদী একটাও বিবৃতি দেয় নাই। মুসলমানদের বাবরি মসজিদ ভেঙে মন্দির নির্মাণ করেছে, তখন তার কলিজায় লাগে নাই। কিন্তু যখন আমার ভাই আলিফকে হত্যা করা হয়েছে, তখনও সে কোনো বিবৃতি দেয় নাই। কিন্তু ইসকনের বিরুদ্ধে যখন বাংলার মুসলমান, বাংলার আলেম সমাজ যখন মাথা চাড়া দিয়েছে, তাদেরকে নিয়ে যখন কথা বলতেছে, তখন ভারত বাংলাদেশকে হুমকি দেয়। আমরা বলতে চাই, আমরা মুসলমান মুসলিম জাতি, শুনে রাখো ভারতের দালালেরা, আমরা বদরের যুদ্ধে 313 জন মুসলমান ছিলাম, কথা বলেন ঠিক কিনা?
313 জন মুসলমান মিলে অসংখ্য কাফেরকে আমরা হত্যা করেছি, কাফেরদের সাথে আমরা বিজয় হয়েছি। সুতরাং তোমরা আমাদেরকে যতই হুমকি দাও না কেন, যতই ধমকি দাও না কেন, যতই চোখ রাঙ্গাও না কেন, আমাদের জীবন থাকতে রক্ত আমরা আজ থেকে 52-54 বছর আগে আমরা দেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছি। আমরা ওই 5ই আগস্টে আমরা এই স্বৈরাচার হাসিনাকে বিদায় করার জন্য রক্ত দিয়েছি। যদি আলিফ হত্যার বিচারের জন্য যদি আবারও রক্তের প্রয়োজন হয়, কারা কারা ময়দানে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক যেন সকলকে ময়দানে নেমে আলিফ হত্যার বিচারের জন্য ঐক্যমত হয়ে আমরা যেন আমাদের দাবি আদায় করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহযোগিতা করেন। সবাই বলেন আমিন। তো সম্মানিত মুসলিম কেরাম, আমার সময় শেষ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাইছি, আল্লাহর নবী আমাদেরকে এই শিক্ষা দিয়েছে যে মুসলমান তোমরা কখনো পৃথক হবা না, মুসলমান তোমরা কখনো পৃথক হইও না। মুসলমান যখন পৃথক হয়ে যায় তখন নাস্তিক মুরতাদদের উৎপাত বেড়ে যায়, ঠিক কিনা? তো এজন্য আমরা সবাই যদি একসাথে ঐক্যমত হয়ে যদি থাকতে পারি, তাহলে বাংলার জমিনের কোনো নাস্তিক মুরতাদ, কোনো কাফেরের গোষ্ঠী আমাদেরকে বাংলার জমিন থেকে সরাতে পারবে না। আল্লাহ তাআলা যেন সকলকে এই কথাগুলোর উপরে আমল করা তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।